তিনটে আছে একান্ন, এক নম্বরটা আছে ওপেন চ্যালেঞ্জ।
আচ্ছা।
অফার বহুত লোক দেয় যে ব্যাপারটা কি হয় যে বহুত লোক দেয় যে ওই একান্নর মধ্যে অফার, ওটা নাই, ওটা অফার বলে হচ্ছে না। তাইলে একটা আজকে অফার দিছি, মানে ব্যাপারটা হচ্ছে জন মালিক আনবে।
হুম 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 হুম
আর আরেকটা ব্যাপার, এটা হলো অফারটা, আর ভাগালে একান্ন হাজার।
হুম। তাহলে আর অনুষ্ঠান কি কি থাকবে? না শুধু
এখন আপাতত Kara Larai আর মুরগা লড়াই, তো তারপরে ওটা দেখা যাক পরে। দেখুন পনেরোটা কাড়ার লড়াই, মানে ব্যাপারটা হলো আমারটা যদি মাথা না দেয় তাহলে আমি প্রায় সম্পূর্ণ দিয়ে দেবো।
হুম এক নম্বর কাড়া।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনারা স্ক্রিন বা থ্যাম্বেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে বর্তমানে এখন আমি আছি বলরামপুর থানার অন্তর্গত আমাদের সুনামধন্য বিখ্যাত কাড়ার মালিক বা কাড়া রসিকের কাছে। তো যাই হোক, দাদার নাম ঠিকানা সম্পূর্ণ পরিচয়পত্র জেনে নিচ্ছি। আজকে অনেকগুলাই সমাগম আছে, কিসের নিয়ে হবে কি আপডেট, তা আপনারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হারাধন মাহাতো, গ্রাম হারাশালদি, থানা বলরামপুর, জেলা পুরুলিয়া, পোস্ট বেড়াদা।
যাই হোক, এখন বর্তমানে কেমন আছেন?
ভালো আছি।
ঠিকই আছেন।
হুম,
তো যাই হোক, কিছুদিন আগে একটি ভিডিও বেরিয়েছিল আপনার কাড়া লড়াইয়ের আপডেট দেওয়া হয়েছিল।
হ্যাঁ, একটা আপডেট দেওয়া হয়েছে
তো যাই হোক, ওইটাতে তো বেশি কাড়া উল্লেখ ছিল না, বা যদিও ছিল তো মানে দেখানো হয়নি।
না,
তো আজকে যাই হোক অনেকগুলো সমাগম দেখা যাচ্ছে, তো আজকে কিসের নিয়ে হবে কি আপডেটটি?
আজকে আপডেটটি হবে কি ইয়ারা নাম দিতে এসেছে।
হ্যাঁ
আর আগে তিনটে কালার মানে দিয়া ছিল আর কি ছবি সমেত, তো এবারে আজকে দেবো সাতটা কালার আর কি,
হ্যাঁ। দিনটা কত দিনে বটে?
দুশো আশি।
দোসরা আসে।
হুম,
আগেবারও তো মানে বিরাট ব্যাপার পেরে গেছিল, হেমন্ত বাবু এখানে ছিল জোড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আগেবারে কতগুলো কাড়া ছিল এই আসরে?
আগেবারে মোটামুটি ছিল আটটা,
আটটা। তো এবারে তার থেকে যে কম হয়ে যাচ্ছে সাতটা বলছেন,
পনেরোটা টোটাল দেবো আর কি। আজকে সাতটা দিচ্ছি, আজকে সাতটা, পনেরোটা টোটাল, পনেরোটা পনেরোটা হলে ষোলোটা হয়ে যাবে আর কি।
আজকে সাতটা দিবেন। এবার কাড়াগুলার যে আপাতত যে সাতটি প্রাইজ মানে বলছেন রাখবেন, তো কিরকম প্রাইজ থাকতে পারে ওটা?
তিনটে আছে একান্ন, এক নম্বরটা আছে ওপেন চ্যালেঞ্জ, কমেন্টের মাধ্যমে হবে।
আচ্ছা।
দু নম্বর দু নম্বর তিন নম্বর আছে তোমার একান্ন করে, হ্যাঁ ওগুলো আশি হাজারে লিয়া ছিল বুঝলেন তো, আশি হাজারে লিয়া ছিল, তো তোমার এক লাখ দু হাজার প্রায় ওই করে ওগুলো লেভেল লিয়া হবে।
হুম
আর তারপরে তোমার চার নম্বরে আমার জনটা ছোটটা, ওটা থাকবে একুশ হাজার, এই চার দাঁতালে ভাঙিয়েছে। আর আরেকটা ওর জটটা থাকবে কি এই আধা তেলে মানে ভাঙিয়েছে আর কি, ওটা থাকবে পাঁচ হাজার।
হ্যাঁ হুম।
আরেকটা দিব, আরেকটা কাড়ার দিব মানে দু দাঁতের ও চার দাঁত আছে, ওটা দেবো পাঁচ হাজার আমারে আর কি। আরেকটা দেবো দশ হাজার।
তাহলে মোট সাতটি।
আজকে সাতটে দেবো।
তো সাতটির মধ্যে এগুলা যাই হোক, একটি দুটি তিনটি মানে যেগুলা একান্ন করে আছে এগুলা তো সিরিয়াল যে এক দুই তিন।
হুম, হ্যাঁ
এক নম্বর থাকছে হারাধন মাহাতো, বাকি দুটি কার কার নামে খেলা হবে?
হ্যাঁ, জিতেন মাহাতো।
জিতেন মাহাতোর নামে দুই আর তিন।
হুম,
আর তাহলে চার পাঁচ ওইগুলা এখন ধার্য হবে না ওই কি বললেন?
এর মধ্যেই হবে
তাহলে চার নম্বর প্রাইজ হয়তো আরো দশ একুশের লোক, চার নম্বরে একুশ আর পাঁচ নম্বরে দশ।
একুশ হাজার, একুশ হাজার। হুম, পাঁচ নম্বরে দশ,
আচ্ছা, ছ নম্বরে
ছ নম্বরে মোটামুটি আরো দশ থাকবে আর কি, আর দু তিনটে দশ থাকবে।
আচ্ছা,
তো আজকে ওগুলো দিছি না আমার, মানে কি বলবো, একটা থাকছে তোমার ধরুন না তিনটে একান্ন, একটা একুশ, একটা দশ, আর তোমার দুটাই পাঁচ পাঁচ আজকে দেবো।
হুম ঠিক। তো যাই হোক, এখনো পর্যন্ত মানে কোনো রসিক দাদা এসেছিল না, ইনারা এসে নিয়ে প্রথম পৌঁছেছে।
একটা একটা আধার কার্ড পড়েছে আর কি, দুই বা তিনে একটা পড়েছে আর কি, ঝাড়খণ্ড থেকে পলাশডি,
আচ্ছা, পলাশটির কোন মালিক দিয়েছে?
আমার নামটা বলতে পারছি না আর কি। হুম, হ্যাঁ, আরো ফোন করছে, ফোন করছে, বলছে দেখো গেলে বলছে কনফার্ম করবে না।
কোনো রসিক দাদা এসে নিয়ে দিয়েছে হয়তো আধার কার্ড সঙ্গে নেই। হ্যাঁ
দেখুন দাদা বলে এগুলা লেভেল বটে, আস্তে আস্তে কনফার্ম না দিয়ে যাও, পরে ওটা ডিসিশন করবো আমরা বসি কমিটি।
হুম ঠিক।
তো এক নম্বর বলি যদি লাগনি হয়তো গ্যারেন্টি কনফার্ম করবো,
এক নম্বরটা তো ওপেন চ্যালেঞ্জ বলছেন, তাহলে যে কোনো মালিক বা যে কোনো রসিক।
ওপেন চ্যালেঞ্জ ওটা দিতে পারে।
যাই হোক, এখানে অফার বলে কিছু থাকবে কোনো কাড়ায়?
অফার বলে কোনো নাই
অফার বলে কোনো গণ্য নেই।
না, একটা অফার আমারটা একটা অফার এতদিন আসে নাই, একটা আজকে অফার দিছি।
হুম হুম
মানে ব্যাপারটা হচ্ছে জন মালিক আনবে, বাঁধলে দেবো দু হাজার বাঁধলে, আর মাথা দিলে আর তিন হাজার পাঁচ হাজার।
হুম হুম মাথা দিলে তিন হাজার
হ্যাঁ, মাথা দিলে তিন হাজার,
আর বাঁধলে দু হাজার, মানে মোট পাঁচ হাজার টাকা দেবেন যদি ওনার কাড়ায় মাথা দেয়।
পাঁচ হাজার, পাঁচ হাজার দেবো, পাঁচ হাজার দেবো।
হুম
আর আরেকটা ব্যাপার, এটা হলো অফারটা, আর ভাগালে একান্ন হাজার, মানে টোটাল ছাপ্পান্ন হাজার।
হুম
অফার বহুত লোক দেয় যে ব্যাপারটা কি হয় যে বহুত লোক দেয় যে ওই একান্নর মধ্যে অফার, ওটা নাই, ওটা অফার বলে হচ্ছে না। তাইলে এটা অফারটা মানে একান্ন হাজার, এইটা পাঁচ হাজার জুড়ে হবে, ওইটা হলো অফারটা ছাপ্পান্ন হাজার,
হুম মানে একান্ন আর পাঁচে ছাপান্ন, মানে যদি জিতে তাহলে মোট ছাপান্ন হাজার টাকা পাবে কি?
ছাপ্পান্ন হাজার। হ্যাঁ হ্যাঁ, মানে বাঁধলে দু হাজার, মাথা দিলে তিন হাজার, মানে পাঁচ হাজার হলো, আর ভাগালে দেবো একান্ন, মানে ছাপ্পান্ন হাজার।
হ্যাঁ হুম একান্ন। তাহলে আজ যে দুটি একান্ন একান্ন থাকবে জিতেন বাবুর নামে যেগুলা খেলবেন ওইগুলাই কোনো
হ্যাঁ, ওগুলো কোনো অফার নাই অবশ্য, ওটা দেখে শুনে যেমন ইহা হবে তেমন দেওয়া হবে সান্ত্বনা।
গাড়ি ভাড়া সান্ত্বনা কি?
হ্যাঁ
তো যাই হোক, আজকে এনারা মানে আধার কার্ড দিতে এসেছে কি?
হ্যাঁ, দিতে এসেছে।
তো যাই হোক, ইনারা কোন জায়গা থেকে এসেছে বা কোন গ্রামের বটে ইনাদের কাছ থেকে আমরা সাক্ষাৎকার করছি। কত নম্বরে আজকে আধার কার্ড দিচ্ছে সে সম্পর্কে আমি ইনাদের মালিক অবশ্যই ইনারা এসেছেন, ইনাদের কাছ থেকে আপনারা দু এক কথা বক্তব্য শুনুন। নমস্কার,
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম ভট্টাচার্য ভরত, গ্রাম শ্রীকাবাদ, থানা আরসা, জেলা পুরুলিয়া।
যাই হোক, এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
শালডি।
শালডি। এখানে কি জন্য এসেছিলেন?
এই আধার কার্ড জমা করতে।
আধার কার্ড জমা করতে। তাহলে হারাধন বাবুর ঘরকে এসেছেন?
হ্যাঁ, ওই ঘরকে এসেছি, মানে ইয়ার দাদার কারাটার সাথে।
ওই জিতেন বাবু।
হ্যাঁ, জিতেন মাহাতোর সাথে।
তো জিতেন বাবুর যাই হোক এক নম্বর হোক দু নম্বর হোক যেটাই হোক মানে থাকবে কি আর কি, ইনারটি তো থাকছে এক নম্বরে, এক নম্বরে একান্ন, উনার থাকছে দুয়ে তিনে।
হুম, এক নম্বরে। হ্যাঁ, একান্ন একান্ন দুটাই।
তো যাই হোক, আপনার মানে কোনটা ধার্য করেছেন?
আমার মানে তোমার ধরো তিন নম্বরটাই
তাহলে হাইটে যেটা ছোট আছে সেই কাড়াটার সঙ্গে, ওই ধারটা হাইটে ছোট আছে,
ওই দিকেরটা, হ্যাঁ তো ওইটার সাথে। হ্যাঁ,
হ্যাঁ, তাহলে ওইটার সাথে আপনারা নাম জমা করছেন, কোনো ব্যাপার নেই।
হুম
তো যাই হোক, ইনি আজকে আধার কার্ড দিলেন। তো এখানে যা কার নামে দিলেন আধার কার্ডটা?
হুম মনমতো করা আছে।
মনবোধ গড়ে।
হুম,
এখানে আপনাদের গ্রামে তখন এনার নামে খেলা হয়।
হ্যাঁ, মনমতো করা নেমে।
যাই হোক, এখানে যদি আপনাদেরকে জোড়া দেওয়া হয়তো আমাদের দর্শকরা কিরকম আনন্দ পাবে, কতটা কি ভরসা আছে আপনাদের খেলায়?
আমাদের কারা এখনো মানে বাইরে লাগাই নাই। তোমার ধরো ওই নামনগরই লাগাইছি, তো কারাটা তোমার গায়ে তিনবার খেলা আছে, তো কারাটাই মানে এইখানে যদি চান্স পায় তো দর্শকের লড়াই দেখা নেব।
আচ্ছা, হ্যাঁ, যাই হোক, হার জিতটা পরের গল্প।
হ্যাঁ, জিতটা ওটা পরে আছে, তো লড়াই দেখাবো।
হ্যাঁ, যাই হোক, যেমন দর্শকরা মানে দেখবে যেন সত্যিকারে খেললো খেলাটি কি।
হুম, হ্যাঁ।
যাই হোক দাদা, আপনার তো আধার কার্ড নিয়ে মানে শুরু হয়ে গেছে তো।
হ্যাঁ, শুরু হয়ে গেছে আজ মোটামুটি দিনে পনেরো ষোলো আগের বলা আছে আর কি।
আচ্ছা, তো এটা শেষ কতদিন তক যাবে?
মোটামুটি এটা শেষ তোমার শ্রাবণ সংক্রান্তি তক।
শ্রাবণের সংক্রান্তি তক নিবেন?
হুম, আর এক নম্বরটা সেরকম যদি রসিক আসে তাহলে আস্তে আস্তে কনফার্ম করে নেবো।
হ্যাঁ, না আগেবারে তো আপনার বলাই ছিল যে ভোট অনুসারে।
হ্যাঁ, না যদি দু তিনটে পড়ে দেখছি এতদিন হলে কেউ নেই আসে, তারপরে যদি নামি আরো আসে, ধরো দেখুন এখন নামি তো আছে, হ্যাঁ যদি নামি আসে তো একদম ডাইরেক্ট কনফার্ম আলে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। যেগুলা আপাতত দেখছি যে ডিস্ট্রিক্ট লেভেলে যেগুলা ঘুরে বলছে, সেইগুলা যদি কেউ আইলো আপনার কারোর সাথে জোড়া করার জন্য তো সঙ্গে সঙ্গে কনফার্ম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে সঙ্গে কনফার্ম।
তাহলে বাকি সমস্তগুলার আপডেটটা কতদিন কি পাওয়া
আর মোটামুটি চার পাঁচ দিন পরে দিব সমস্তগুলো।
এটা মানে ওইটা বাকি কাড়াগুলো ছাড়বেন, কিন্তু যেটা ফাইনালটা বলছি, সমস্ত ফাইনালটা কতদিনকে জানাবেন?
হ্যাঁ, কাড়া গিলা ফাইনালটা কোন গিলা রে, কাড়া গিলা টোটাল
হ্যাঁ, কাড়াগুলার কোন কোন মালিক জোড়া পাচ্ছে বলে?
তো ওগুলা তোমার মোটামুটি দিব, যেমন যদি আগে পড়ে যায় তো ধরুন মোটামুটি শ্রাবণের পনেরো কুড়ি দিয়ে দেবো, পনেরো কুড়ি হ্যাঁ, নাহলে শ্রাবণ সংক্রান্ত দিবই কনফার্ম।
ওরা মনে হয় পনেরো কুড়ি। হ্যাঁ
ওই একা একা জোড় করে নেবো, সেরকম পালি জোড় করে নিলি।
হ্যাঁ,
দেখুন ব্যাপারটা হলে যদি এমন করি যে আধার কার্ড নিতেই থাকি নিতেই থাকি, দেখো বহুত লোকের খরচা আছে না, আসাটা একটা যাই হোক ওটা মন নাই, মানুষের হ্যারাসমেন্টটা আছে, হ্যাঁ তাহলে কনফার্ম করে নিলে।
ঠিক।
তাহলে আর অনুষ্ঠান কি কি থাকবে? না শুধু
এখন আপাতত কাড়া লড়াই আর মুরগা লড়াই, তো তারপরে ওটা দেখা যাক পরে। দেখুন পনেরোটা কাড়ার লড়াই, মানে সকাল মোটামুটি সাড়ে আটটা থেকে শুরু করবোই।
হুম ঠিক।
এবারে গতবারে দশটার সময় উঠলে এবারে সাড়ে আটটা শুরু করবো।
তাহলে একেবারে আটটাই হয়েছিল, এবারে পনেরোটাই
হ্যাঁ এবারে পনেরোটা।
জিগিড়িতে।
ওই জিগিড়ি জিটিয়া
তো কাড়ায় মাথা জোড়া জুড়ির ব্যাপারটা কিরকম আছে একটু ওইগুলা?
মাথা জোড়াজুড়ি ব্যাপারটা হলো, আমারটা যদি মাথা না দেয় তাহলে আমি প্রায় সম্পূর্ণ দিয়ে দেবো এক নম্বরে, বাকিগুলো মাথা না দিলে প্রায় দেওয়া হবে না।
এক নম্বর কাড়ায় ওই যেগুলো দুই তিন আছে একান্ন হাজারে।
ওগুলো দিয়ে মাথা না জুড়লে দেখুন ওগুলা লাগালো হে, বুঝলেন, আশি হাজার টাকা দুটো কাড়া ভাবুন, লোক একটা কিনছে আশি হাজার এক লাখে, এক লাখ তিরিশ হোক, আর ওগুলো আশি হাজার দুটো কাড়া
আচ্ছা, এই কাড়ায় আছে একান্ন হাজার প্রাইজ আমার।
একান্ন হাজার করে হবে,
তাহলে বাকি কোনো কাড়াই মানে মাথা না জুড়লে প্রাইজ নেই।
বাকি কোনো কাড়ায় মাথা না জুড়লে প্রায়।
তো নমস্কার, যাই হোক এই হারাধনবাবুর সাক্ষাতে আপনারা অনেক কিছু গল্প শুনলেন, কত কাড়া থাকতে পারে আসরে বা কোন কাড়ায় কত প্রাইজ থাকবে। এখন আপাতত যে সাতটি কাড়ার নিয়ে আপডেট দিলেন সেই কাড়াগুলাতে কত করে প্রাইজ আছে বা কাড়াগুলা কীরকম বটে তা আপনাদের সামনে বিস্তারিতভাবে তুলে ধরব। আর আজকে কোন মালিক এসে নিয়ে এখানে আধার কার্ড দিলেন তা আপনারা সরাসরি বুঝতে পারলেন কোন গ্রাম থেকে এসেছে। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে এইখানেই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে ইনার যে সাতটি কাড়া আপাতত আপডেট দেওয়া হলো সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
দেখা হলো ফেসবুকে আর ভালোবাসা আমি দিলি তোকে গো। দেখা হলো এগো ফেসবুকে আর ভালোবাসা দিলি তোকে গো। রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, আমি রেজিস্ট্রি বিহা করলি পুরুলাতে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কারার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, অতর বাপে সেদিন গো, অতর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে। কুচড়ি গুড়া গুড় তো ফাঁকা পালে, কুচড়ি গুড়া উড়তা ফাঁকা পালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, আর কার মতন হামকে ভালে, বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন গো, তার মতন হামকে ভালে। ও তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুকটা হিলে গো। ও তোর বাপকে কোথাও দেখা পালে আমার ধড়াস ধড়াসি বুকটা হিলে গো। ডরের কসু খা, ডরের কসু খাই আমার দিকে আলে, এগো আমার দিকে আলে, তোর বাপে সেদিন গো, ও তোর বাপে সেদিন।